জায়গাটির নাম হচ্ছে লেক সাইড। তো এখানে মেলা বসেছে, তো এই জন্য আসলাম এখানে দেখতে, দেখি কি কি পাওয়া যায়। অনেক মানুষের সমাগম এখানে। এখানে বিভিন্ন রকম খাবারের আইটেম থেকে শুরু করে নানান ধরনের জিনিস পাওয়া যায়। অনেক সুস্বাদু মজাদার মজাদার খাবার এখানে বিক্রি করছে। দেখাই একটু। এখানে যে বারবিকিউ করে বিক্রি করতেছে এগুলো, এগুলো চিংড়ি দিয়ে বড়া বানানো। ভুট্টা এখানে পাওয়া যায়। বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বালিশ, ক্লোথ, কম্বল। এখানে যে শিল্পী আছে, গান গাচ্ছে। মেলাটা এখনো ভালো জমজমাট জমা হয়ে শুরু হয়নি, হয়তো দুই একদিন যাবত চলতেছে এটা। আর কয়েকদিন গেলে হয়তো দেখা যাবে প্রচুর।
In other words, hold my hand.
গান শোনার টাইম নেই।
In other words, baby,
বাচ্চাদের খেলনা এখানে যে এগুলো খেলে যেতে যায়, পয়েন্ট দিয়ে এই রিমোট চাপ দিয়ে এগুলো তুলতে হয়। মেলাটা এখনো শুরু হয়নি এইভাবে, এই কারণে লোকজন একটু কম, মানে হয়তো বা দু একদিন যাবত চলতেছে এটা। হরেক রকমের খাবারের আইটেম, এই যে আলুর চিপস, চিংড়ি।